মেয়ের বিরুদ্ধে উঠেছিল রুটি চুরির অভিযোগ। সেই অপবাদ সহ্য করতে না পেরে মেয়েকে নিজ হাতে হত্যা করে লাশ ফেলে দিয়েছিল পুকুরে। ঘটনাটি অবিশ্বাস্য হলেও সত্য। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে যশোরের মণিরামপুরে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, স্থানীয় একটি দোকান থেকে মাত্র একটি পাউরুটি নেওয়ার অভিযোগে তেরো বছরের কন্যা মাহমুদা সিদ্দিকাকে প্রথমে জনসমক্ষে জুতা দিয়ে মারেন তার মা। এরপর বাড়িতে গিয়ে ক্ষিপ্ত হন বাবা পলাশী জামে মসজিদের ইমাম আইনুল হক। এক পর্যায়ে গলা চেপে ধরেন মেয়ের, আর তাতেই নিভে যায় ছোট্ট প্রাণ। পরে লাশ পুকুরে ফেলে সত্য গোপনের চেষ্টা করেন তিনি। নয় সেপ্টেম্বর স্থানীয়রা রোহিতা বাজার সংলগ্ন পুকুর থেকে বিবস্ত্র মরদেহ উদ্ধার করে পুলিশে খবর দেন। প্রথমে ধর্ষণের অভিযোগ ওঠে, মা বাদী হয়ে মামলা করেন, কিন্তু পুলিশের তদন্তে বেরিয়ে আসে এটি ধর্ষণ ছিল না, বরং পিতার হাতে নির্মম হত্যা। অবশেষে কৌশলে স্ত্রীকে দিয়ে থানায় ডেকে এনে পুলিশ আইনুল হককে আটক করে। তিনি আদালতে একশো চৌষট্টি ধারায় হত্যার দায় স্বীকার করেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.